Good morning friend, Papiya ব্লগসে তোমাদের অনেক অনেক সুস্বাগত। তো দেখো আজকে একটা সারাদিনের ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকালে রান্না বান্না দিয়ে শুরু করছি। তো সকালে রান্না হচ্ছে দেখো। তো দেখো সকাল সকাল রুটি করছি, রুটি করব আর ডিম দিয়ে একটা তরকারি করব। তো থাকো আমার সঙ্গে সারাদিনে, দেখো কী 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 ব্লগটা যে শুরু করছি তোমাদেরকে নিয়ে, পাশে থেকো। তাহলে আমি সকালে রান্না বান্নাটা করে আবার আসছি।
তো সকাল সকাল রুটি করা হচ্ছে। তারপরে দেখো আর একটা ডিমের রেসিপি, তো রেসিপিটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দেখে নাও তোমরা যদি রেসিপিটা করতে চাও। তো এই রেসিপিটা কিন্তু অনেক টেস্টি রুটির সঙ্গে। আর আমার ছেলে তো মানে রুটি খেতে এত ভালোবাসে, আমাদের বাড়িতে প্রায় সবাই রুটি ভালো খায়, কিন্তু মেয়েটা খেতে চায় না। আর আমি তো সব কিছু খাই, সবাই যেটা খায় আমি সেটা খাই। আর হ্যাঁ, সবসময় তো আর ভালো মন্দ খাওয়া ঠিক না, মানে হিসাব করে না চললে কিন্তু রাজার গোলাতেও কিন্তু মানায় না। তো বাড়ির সবার কথাও রাখতে হবে, এদিকে সংসার হিসাব করেও তো অবশ্যই চলতে হবে। হিসাব করে চলে তাই উঠতে কষ্টও হয়, আর বেহিসাবি হলে তো আর রক্ষা নেই তাহলে আর বলো। তো সকালে দেখো অল্প কটা ভাত করব, কেন কি মেয়ের আবার স্কুল আছে। তো তোমাদের বাড়িতে রুটিটা খায় দুবেলা, একবেলা এরকম রুটি করা হয়, তিনবারই রান্নাটা করি। তো যাই হোক রুটিগুলো ফটাফট করে, তো আজকে সারাদিনের ব্লগটা তোমরা থেকো আমার সঙ্গে। আজকের ব্লগটা আশা করি, জানি না তোমাদের কেমন লাগে ব্লগটা, ভালো লাগে তোমাদের সঙ্গে শেয়ার করে দেই, তোমাদের কেমন লাগে অবশ্যই একটা কমেন্টসে জানিও। যেমন বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি আমার সারাদিনের কাজকর্ম, কিংবা কোনো রেসিপি মনে চাইলে তখন রেসিপিটাও শেয়ার করে দেই। যে আমি যেটা করি তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার অনেক ভালো লাগে। তো এই জন্য কিন্তু আমি এবার তোমাদের কেমন লাগে জানি না, ভালো লাগলে তো অবশ্যই আমারও ভালো লাগবে। তো দেখো আমি কিন্তু সেই ডিমের রেসিপিটার জন্য দেখো পেঁয়াজ রসুন আদা সব কেটে টেটে নিয়েছি। আর এদিকে দেখো ডিমগুলো ভেঙে নিয়েছি, 5টা ডিম দিয়ে করবো আমি। এই রেসিপিটা আমি অনেক কয়েকবার বাড়িতে করেছি, মানে বারে বারে একবার খেলে যেটা মুখে ভালো লাগে সেটা বারে। আর এই রেসিপিটা না অনেক ভালো, অনেক তাড়াতাড়িও হয়েও যায়, মানে হাতে টাইম যদি কম থাকে তো ঝটপট কিন্তু এই ডিমের ঝোল যেমন করতে গেলে ডিম সিদ্ধ তারপরে কাটো ভাজো, অনেক রকম নানান রকম। যাই হোক, খাবার খেতে গেলে তো সমস্যা থাকবেই। তো দেখো আমার এটা হয়েও গেছে। তো রেসিপিটা তোমাদের আসে শেয়ার করা আছে, তো তোমরা অবশ্যই দেখে নিও। তো দেখো এই ডিম আর ডিমের ঝোলটা করেছি, আর এটা রুটি গরম গরম সকালে ব্রেকফাস্টে করেছি। আর অল্প কটা ভাত করেছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ও মেয়ে স্কুলে যাবে, তো ওর জন্য স্কুলে গেলে না ভাতই করি আমি, রুটিটা খুব কম দিই। আর আমার ছেলে তো রুটি দাও, ও রুটি হলে মানে ভাত তো ওর চলবে না, তিনবার রুটি দাও একদম ফটাফট, আমার শ্বশুরমশাইও তাই। তো এবার সবসময় রুটি করলে তো আর হবে না, ভাতও করতে হবে। তো আমি এবার খেতে বসে যাব। সবার মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমার পালা। আমি দুটো রুটি নিয়েছি সকালের খাবার। কত কাজ থাকে বন্ধুরা, সব কাজ তো শেয়ার করা যায় না, তাহলে ক্যামেরা নিয়ে সবসময় ঘুরতেই হবে। ক্যামেরা নিয়ে বন্ধুরা তোমরা তো জানো, যারা ভিডিও এডিট করো, ভিডিও করতে এডিট করতে কিন্তু অনেক সমস্যা, অনেক অনেক টাইম লাগে। মানে একটা কাজ মানে ক্যামেরা ছাড়া হট করে করতে গেলে না ফটাফট হয়ে যায়, আর মানে ক্যামেরা ধরে ধরে সমস্ত কাজ করতে গেলে কিন্তু সেই কাজটা কিন্তু ডবল টাইমটা লাগে কিন্তু। তো যাই হোক, সারাদিনে কাজকর্ম করি, মাঝখানে ভিডিও একা একা, কেন কি বাড়িতে কেউ থাকে না, নিজেকেই ক্যামেরা ধরতে হয়, আমাকে সব নিজেই করতে হয়। তো তোমরা দেখো, খারাপ লাগলো দেখো, আর কি বলবো বলো। তো সকালের খাবার টাবার খেয়ে আবার দুপুরে তোমার দাদাভাই আবার গেছে বাজারে। তো ছেলেকেও ডাকছিলাম যে ও রুটি খাবে, কিন্তু ওর পেট ভর্তি আছে, তো আর খাবে না রুটি। তো এখন খাওয়া দাওয়া করে তারপর তোমার দাদাভাই দেখি কি বাজার আসে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব বাজারটা। পরপর দেখো কি কি কাজকর্ম আজকে যতটা পারি আর কি। অনেক সময় কাজ যখন বেশি থাকে না তখন না মানে ক্যামেরা ধরে এদিকে দুপুরে খাওয়ার টাইম হয়ে গেলে তখন ওই ক্যামেরা সেট করে না ওই সম্ভব হয় না এরকম। আর যারা ভিডিও করো অবশ্যই তোমরা তো জানো যে একা হাতে ভিডিও করা কিন্তু অনেকটা টাফ কিন্তু। হ্যাঁ, এবার অনেক কাজ আছে, কিছু কিছু কাজ তো সেটা মনে থাকে না যে ক্যামেরা অন করে যে এটা শুরু করব। তো যাই হোক, যতটা পারি অবশ্যই শেয়ার করবো। তো দেখো তোমার দাদাভাই চলে এসেছে বাজার নিয়ে, আমার সকালের খাবার দাবার তো কমপ্লিট। তো এটা দেখো টক দই নিয়ে এসেছে।
তো আমি বুঝতে পারছিলাম না, আমি ওকে জিজ্ঞাসা করছিলাম কি গো কী এনেছো। আর দেখো আর কি এনেছে প্যাকেটে, আচ্ছা খুলবো তখন দেখতে পাবে। তো এটা হচ্ছে ভোলা মাছ, তো মাছ কেটে এনেছে, শুধু ধুয়ে রাখলেই হবে, ধোয়ার পালা। তো আমাদের মাছ না প্রায় কেটেই নিয়ে আসে। আর একটা মাছ এনেছে, ভোলা মাছটা আমাদের বাড়িতে অনেক ভালো খায়। আর চিংড়ি মাছ তো আমার মেয়ের খুব ফেভারিট জিনিস, আমার ছেলে আবার খেতে চায় না। যাই হোক, চিংড়ি মাছটা সুন্দর করে কেটে নিয়ে এসেছে, তো এগুলো পরিষ্কার করবো। তার দেখো এখন সিজন নেই, কিন্তু ফুলকপিটা কিন্তু দেখে মনটা ভরে গেল আমার। ফুলকপিটা সত্যি এত সুন্দর। আর এনেছে বেদানা এনেছে, আর কি কি এনেছে অবশ্যই দেখো এক এক করে। এবার আদা, তো এত আদা এনেছে আমি না বকেছি তোমার দাদাভাইকে, কেন কি এখন বর্ষার সিজন, বর্ষা এখন না ঠিক, কিন্তু বৃষ্টি হলে তো বর্ষাকালই বলতে হবে, তাই না? তো সেই জন্য আমি বলছি এত আদা, আর আদাগুলো না একদম কচি আদা, ঘরে রাখলেই পচে যাবে। তোকে বকেছিলাম যে এত আদা কেন এনেছো, অল্প করে নিয়ে আসতে পারোনি। তো এদিকে দেখো বেগুন, উচ্ছে, ধনেপাতা, আলু এনেছে, তারপরে এই দেখো টমেটো, সবজি, কত সবজি, সবজি আর আছে ঘরে। তো এগুলো ফুটে গিয়েছিলো। এদিকে আমলকি নিয়ে এসেছে। তো তোমাদের দাদাভাই আমলকিটা অনেক খায়, আমার না ভালো লাগে না আমলকি খাওয়া, তো শরীরের পক্ষে অনেক ভালো শুনেছি, ও খায়, অনেক খায় আমলকি। তো দেখো এই যে আরও আলু আছে ভিতরে, উচ্ছে টুচ্ছে, আরও আমলকি প্রায় 7টা না 8টা মতো এনেছে। তো দেখো আমার দুপুরে রান্নাটাও উচ্ছে ভাজি করেছি, এদিকে ভোলা মাছ করেছি ঝাল ধনে পাতা দিয়ে, আর এখানে বেগুন দিয়ে দেখো চিংড়ি মাছটা করেছি। আর বাকি চিংড়ি মাছ রেখেছি, তো ওটা করব। তো দেখো আমি কিন্তু একবারে রাত্রেবেলা চলে এসেছি। রাত্রেবেলা দুপুরে খাওয়া দাওয়ার পর কিন্তু আর বিকালে আসা হয়নি, তো রাতের রান্না চাপিয়ে দিয়েছি। রাত্রেবেলা কী হবে, বৃষ্টি হচ্ছে যেহেতু, তো খিচুড়ি হবে, ফুলকপি আলু টালু সমস্ত সবজি দিয়ে খিচুড়ি হবে।
এ খালি তোমার এ দেখা। কি খাবে তুই? এই তুই কি খাবি রে?
তো বন্ধুরা আমার এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য কিন্তু অসংখ্য অসংখ্য তোমাদের ধন্যবাদ। আমি তো খিচুড়ি আর পাঁপড়, তোমার দাদাভাই দেখো রাতের খাবার আমাদের। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্টসে জানিও, একটা লাইক করে দিও, একটা লাইকে কিন্তু আমাকে আরও অনেক উৎসাহ দেয়। তো আমি এবার খিচুড়িটা খেয়ে নেব, রাতের খাবার। তো গুড নাইট তোমাদের সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর সবাইকে গুড নাইট, বাই বাই।